নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতবর্ষ দেশে অসংখ্য নদ নদী রয়েছে এবং বেশিরভাগ নদীর পাড়ে জনবসতিও গড়ে উঠেছে, কিন্তু কোন নদীকে সুন্দরবনের আতঙ্ক বলা হয়? উত্তরটি হলো মার্চেন্ট নদীকে সুন্দরবনের আতঙ্ক বলা হয়, কারণ এই নদীটি তার স্রোতের বিপজ্জনক গতি এবং ঘূর্ণাবর্তের কারণে জেলেদের জন্য অত্যন্ত বিপজ্জনক। এমনকি এখানে প্রায়ই নৌকাডুবির ঘটনা ঘটে, যা সুন্দরবনে কাজ করা জেলেদের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া এই নদীতে রয়েছে কুমির এবং হাঙ্গরের উপস্থিতি, যা বিপদের মাত্রা আরও বাড়িয়ে তোলে। পরের প্রশ্ন, খাবার খাওয়ার সময় কিছু কিছু মানুষের হেঁচকি ওঠে কেন? উত্তরটি হলো, খাবার খাওয়ার সময় হেঁচকি ওঠার পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। কারণ দ্রুত খাবার খাওয়ার ফলে কিছুটা বাতাস পেটে চলে যায়, যার ফলে হেঁচকি উঠতে পারে। তাছাড়া মশলাযুক্ত খাবার পেটে অ্যাসিড তৈরি করে ডায়াফ্রামকে উত্তেজিত করতে পারে, ফলে হেঁচকি উঠতে পারে। এছাড়া শরীরে জলের পরিমাণ কমে গেলেও হেঁচকি উঠতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন পাঁচটি করে বাদাম খেলে শরীরে কি কি পরিবর্তন লক্ষ্য করা যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন পাঁচটি করে বাদাম খাওয়া আমাদের শরীরের জন্য বেশ উপকারী, কারণ বাদামে থাকা স্বাস্থ্যকর ফ্যাট কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। তাছাড়া বাদামে থাকা ফাইবার ও প্রোটিন দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। এমনকি বাদামে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের কোষ পুনর্গঠন করে এবং ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখতে সহায়ক। পরের প্রশ্ন, আমরা বাজার থেকে যে কলা কিনে এনে খাই তা সাধারণত হলুদ রঙের হয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে লাল রঙের কলা পাওয়া যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, অস্ট্রেলিয়া দেশের কিছু কিছু অঞ্চলে এবং ইন্দোনেশিয়ার কিছু অঞ্চলে লাল কলা প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। তবে লাল কলা তুলনামূলকভাবে মিষ্টি এবং এতে প্রচুর পুষ্টিগুণ রয়েছে। এমনকি লাল কলা দেখতেও আকর্ষণীয়। পরের প্রশ্ন, আজকাল কাজকর্মের প্রেসারের কারণে অনেক মানুষই প্রস্রাব চেপে রাখে, কিন্তু প্রস্রাব আটকে রাখলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তরটি হল, দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে মূত্রথলির উপর বাড়তি চাপ পড়ে, যা মূত্রথলির পেশি দুর্বল করে তুলতে পারে। এমনকি মূত্রথলিতে চাপ বেড়ে কিডনির ওপর প্রভাব পড়তে পারে, যা কিডনির সংক্রমণ এবং কিডনি ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি বাড়ায়। তাই সময় মতো প্রস্রাব ত্যাগ করা স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, কোন গাছ সবথেকে বেশি অক্সিজেন প্রদান করে? উত্তরটি হল, সব গাছই ফটোসিনথেসিস প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন উৎপন্ন করে। তবে কিছু গাছ তাদের বড় আকার, দীর্ঘায়ু এবং পাতার সংখ্যা বেশি থাকার কারণে তুলনামূলকভাবে বেশি অক্সিজেন প্রদান করে, যার মধ্যে অন্যতম হল পিপল গাছ, নিম গাছ, অশ্বত্থ গাছ। পরের প্রশ্ন, আজকালকার ছেলেমেয়েরা ভালোবাসার প্রতীক হিসেবে ভ্যালেন্টাইন দিবস পালন করতে খুব আগ্রহ প্রকাশ করে, কিন্তু পৃথিবীর কোন কোন দেশে ভ্যালেন্টাইন দিবস পালন করা হয় না? উত্তরটি হল, শুনতে খারাপ লাগলেও আসলে Saudi Arab, Pakistan, Iran, Indonesia, Malaysia এবং রাশিয়া দেশের কিছু কিছু অঞ্চলে ভ্যালেন্টাইন দিবস পালন করা হয় না, কারণ এর পেছনে ওই সমস্ত দেশের ধর্মীয়, সামাজিক বা সাংস্কৃতিক কারণ রয়েছে। পরের প্রশ্ন, সাধারণত শীতকালে বেশি বেশি চা খাওয়া হয়, কিন্তু অতিরিক্ত চা খেলে কোন রোগ হয়? উত্তরটি হল, অতিরিক্ত চা পান করা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে, কারণ চায়ে থাকা ক্যাফেইন অতিরিক্ত গ্রহণ করলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তাছাড়া পেটে অতিরিক্ত অ্যাসিড উৎপন্ন করে অ্যাসিড রিফ্লাক্স, পেটের ব্যথা, গ্যাস এবং হজমে সমস্যা সৃষ্টি করতে পারে। তাই অতিরিক্ত চা পান এড়িয়ে চলা উচিত।
পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে শরীরে কি উপকার হয়? উত্তরটি হলো, ডিম প্রোটিনের একটি উৎকৃষ্ট উৎস, যা পেশি তৈরি এবং রক্ষণাবেক্ষণে সাহায্য করে। তাছাড়া ডিমে বায়োটিন এবং ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, যা ত্বক উজ্জ্বল এবং চুল মজবুত করতে সহায়তা করে। এমনকি ডিমে থাকা কোলিন স্মৃতিশক্তি এবং মানসিক কার্যক্ষমতা বাড়ায়। তাই প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খাওয়া প্রচণ্ড উপকারী। তবে কাঁচা বা আধা সেদ্ধ ডিম খাওয়া এড়িয়ে চলা উচিত। পরের প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার পাঁচ মিনিট আগে কি খেলে পুরুষের শক্তি একশো গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, রাতে ঘুমোতে যাওয়ার পাঁচ মিনিট আগে একটি ডার্ক চকলেট খেলে। পরের প্রশ্ন, পেঁয়াজের রস মাথায় দিলে কি হয়? উত্তরটি হলো, পেঁয়াজের সালফার এবং ভিটামিন সি থাকে, যা চুলের ফলিকলকে উদ্দীপিত করতে সাহায্য করে এবং নতুন চুলের জন্ম প্রক্রিয়াকে সমর্থন করে। তাছাড়া পেঁয়াজের রস রক্ত সঞ্চালন বাড়ায় এবং স্ক্যাল্পের স্বাস্থ্য উন্নত করে, যা চুলের বৃদ্ধি ত্বরান্বিত করতে সহায়ক। তাই মাথায় পেঁয়াজের রস দেওয়া ভালো। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।